বন্ধুরা, সিঁদুরের মূল্য নাটকের আজকের পর্বে দেখা যাবে ভালোবাসা, প্রতারণা আর এক গোপন চুক্তির রহস্যে জড়িয়ে পড়েছে অর্জুন, মিষ্টি আর অনু। চলুন দেখে নেওয়া যাক আজকের পর্বে কি ঘটতে চলেছে গি। অর্জুন আর অনু দুই ঘনিষ্ঠ বন্ধু। কিন্তু ধীরে ধীরে অর্জুন বুঝতে শুরু করে অনু যেন কিছু একটা লুকিয়ে রাখছে। একদিন অর্জুন জানতে পারে অনুর আসল নাম প্রিয়া এবং সে আসলে অর্জুনের পরিবারের সঙ্গে এক গোপন চুক্তিবদ্ধ বিয়ের সম্পর্কের মধ্যে জড়িয়ে আছে। এই বিশ্বাসটা জানার পর অর্জুনের মনে এক ধরনের সংশয় জন্মায়। অন্যদিকে দাদি প্রিয়াকে খুব ভালোবাসেন। প্রিয়া নিজের অপরাধবোধ লুকোতে না পেরে দাদির কাছে কাঁদতে কাঁদতে বলে, অর্জুন আমাকে বিশ্বাস করছে না দাদি, আমি কিভাবে ওকে বোঝাব? দাদি তাকে সান্ত্বনা দিয়ে বলেন, সময় সব ঠিক করে দেবে মা ই। কিন্তু প্রিয়া তখনও ভেতরে ভেতরে ভয় আর অপরাধবোধে ভুগতে থাকে। একদিন দাদি সবার জন্য উপহার নিয়ে আসে। সবাইকে দেন, এমনকি প্রিয়াকেও। কিন্তু মিষ্টিকে কিছুই দেন না। এতে সবাই কষ্ট পায়। অর্জুন প্রতিবাদ করে বলে, দাদি, মিষ্টি তো আমাদের পরিবারেরই একজন, ওর কিছু না পাওয়াটা ঠিক নয় গি। অবশেষে দাদি বাধ্য হয়ে মিষ্টিকেও উপহার দেন। সেই মুহূর্ত থেকেই দেখা যায় অর্জুন আর মিষ্টির মধ্যে এক অজানা টান, এক গভীর ভালোবাসা জন্ম নিচ্ছে। মিষ্টি সবসময় শান্তভাবে সবার জন্য ভাবে, আর অর্জুন তার এই গুণটার প্রেমে পড়ে যায়। কিন্তু গল্প এখানেই শেষ নয়। ঠিক তখনই কিছু অচেনা মানুষ বাড়িতে এসে বলে, আমরা দেবীর সন্তান, আমরা এই বাড়ি পবিত্র করতে এসেছি গি। কিন্তু আসলে তাদের আসল উদ্দেশ্য অন্য। তারা দাদির ঘরের এক রহস্যময় বাক্স খুঁজে বের করার চেষ্টা করছে, যে বাক্সের ভেতর লুকিয়ে আছে পরিবারের অতীত আর এক অন্ধকার রহস্য। পরের পর্বে দেখা যাবে মিষ্টির জীবনে নেমে আসছে বিপদ, আর অর্জুনের সামনে উন্মোচিত হবে সেই গোপন বাক্সের ভয়ঙ্কর সত্য।